শহরের বুকে তখন বর্ষা নামার আয়োজন চলছে। আকাশটা ঘন মেঘে ঢাকা, যেন অভিমানী প্রেমিকার মুখ। এই মেঘলা দিনেও কলেজ স্ট্রিটের বইপাড়ায় মানুষের ভিড় কমেনি। পুরনো বইয়ের ধুলোমাখা গন্ধ, চায়ের দোকানের আড্ডা আর ট্রামের ঢংঢং আওয়াজ সব মিলিয়ে কলকাতা তার নিজস্ব ছন্দে বহমান। এই ভিড়ের মধ্যেই এক কোণে দাঁড়িয়েছিল অয়ন। চোখে মোটা ফ্রেমের চশমা, কাঁধে ঝোলানো কাপড়ের ব্যাগ আর দৃষ্টিতে এক গভীর শূন্যতা। অয়ন একজন লেখক, কিন্তু বেশ কিছুদিন ধরে তার কলমটা শান্ত, শব্দরা যেন তার সাথে আড়ি করেছে। অনুপ্রেরণার খোঁজে সে প্রায়ই বইপাড়ার অলিতে গলিতে ঘুরে বেড়ায়, যদি কোনো পুরনো বইয়ের পাতায় বা কোনো অচেনা মুখের হাসিতে তার হারিয়ে যাওয়া শব্দগুলো খুঁজে পাওয়া যায়। সেদিনও সে একটা পুরনো কবিতার বই ঘাঁটছিল। এমন সময় তার কাঁধে আলতো একটা ধাক্কা লাগল। সে কিছুটা বিরক্ত হয়ে পিছনে ফিরতেই দেখল এক তরুণী প্রায় পড়েই যাচ্ছিল। অয়ন দ্রুত হাত বাড়িয়ে তাকে ধরে ফেলল। মেয়েটির হাতে ছিল একটা স্কেচবুক আর কয়েকটা চারকোলের পেন্সিল, যা ধাক্কার চোটে মাটিতে ছড়িয়ে ছিটিয়ে গেছে। আমি অত্যন্ত দুঃখিত, অয়ন অপ্রস্তুত হয়ে বলল। মেয়েটি নিজেকে সামলে নিয়ে একগাল হাসল। তার চোখ দুটো ছিল কাজল টানা, গভীর আর উজ্জ্বল। হাসলে গালে টোল পড়ছিল। আরে না না, আমারই ভুল, চারদিকে না তাকিয়ে হাঁটছিলাম। অয়ন নিচু হয়ে তার স্কেচবুক আর পেন্সিলগুলো তুলে দিতে লাগল। স্কেচবুকটা হাতে নিতেই তার চোখ আটকে গেল খোলা পাতায়টায়। সেখানে কলেজ স্ট্রিটের ওই বইয়ের দোকানটারই একটা অনবদ্য স্কেচ আঁকা, যেখানে সে একটু আগে দাঁড়িয়েছিল। তুলির টানে নয়, পেন্সিলের আঁচড়ে জীবন্ত হয়ে উঠেছে বইপাড়ার রুহ। আপনি খুব সুন্দর আঁকেন, অয়ন মুগ্ধ হয়ে বলল। মেয়েটি স্কেচবুকটা হাতে নিয়ে বলল, ধন্যবাদ, আমি নীলা, আমি রং আর রেখা দিয়ে গল্প বলতে ভালোবাসি। আর আমি অয়ন, আমি শব্দ দিয়ে গল্প বলার চেষ্টা করি, যদিও ইদানিং শব্দরা আমার উপর খুব রেগে আছে, একটা দীর্ঘশ্বাস ফেলে বলল অয়ন। নীলার চোখে কৌতূহল ফুটে উঠল। শব্দটা রাগ করেছে, তাহলে তো তাদের মান ভাঙাতে হবে। সেই ছিল শুরু। প্রথম দিনের আলাপচারিতা শেষ হয়েছিল এক কাপ গরম চায়। সেদিন নীলা শুনিয়েছিল তার রঙের পৃথিবীর কথা, কিভাবে সে ধূসার দেয়ালেও রামধনু খুঁজে পায়। আর অয়ন বলেছিল তার শব্দের সংকটর কথা, কিভাবে একটা সুন্দর সূর্যাস্ত দেখেও তার মনে কোনো কবিতা আসছে না। এরপর তাদের দেখা হওয়াটা একটা অভ্যেসে পরিণত হল। কখনো তারা গঙ্গার ঘাটে বসে সূর্যাস্ত দেখত, কখনো ভিক্টোরিয়ার সবুজ ঘাসে বসে ঘণ্টার পর ঘণ্টা আড্ডা দিত। নীলা তার স্কেচবুকে ফুটিয়ে তুলত গঙ্গার বুকে ভেসে যাওয়া নৌকার ছবি, আর অয়ন তার পাশে বসে মুগ্ধ হয়ে দেখত কিভাবে একটা সাদা পাতা ধীরে ধীরে জীবন্ত হয়ে উঠছে।
নীলার সঙ্গ অয়নের জীবনে এক ঝলক তাজা বাতাসের মতো এসেছিল। তার প্রাণোচ্ছল হাসি, সংসারকে দেখার সরল কিন্তু গভীর ভঙ্গি অয়নের ভেতরের শূন্যতাটাকে একটু একটু করে ভরিয়ে দিচ্ছিল। নীলা তাকে শেখালো কিভাবে সাধারণ জিনিসের মধ্যেও অসাধারণ সৌন্দর্য খুঁজে নিতে হয়। একদিন বৃষ্টিতে ভিজতে ভিজতে ট্রামে চড়ে শহর ঘোরার সময় অয়ন প্রথমবার অনুভব করল তার ভেতরের জমাট বাঁধা বরফটা গলতে শুরু করেছে। সেদিন রাতে বাড়ি ফিরে অয়ন তার ডায়েরিটা খুলল। অনেক দিন পর তার আঙুলগুলো কলমের সাথে কথা বলতে চাইল। সে লিখতে শুরু করল, শহর ভেজে তোমার কাজল ধোয়া জলে, আমার কবিতা হারায় পথের বাঁকে, তুমি এসেছিলে স্কেচবুকের পাতা খুলে, আমার ধূসর পৃথিবী রং খুঁজে পেল যাকে। অন্যদিকে নীলার ক্যানভাসেও বদল আসছিল। তার ছবিতে এখন শুধু ল্যান্ডস্কেপ বা শহরের ছবি থাকত না, সেখানে বারবার ফুটে উঠত একজোড়া চিন্তাশীল চোখ, মোটা ফ্রেমের চশমার আড়ালে থাকা এক গভীর দৃষ্টি। সে অয়নের অজান্তেই অনেকগুলো পোর্ট্রেট এঁকে ফেলেছিল। অয়নের বিষণ্ণতা, তার হাসি, তার কথা বলার ভঙ্গি সবই নীলার কাছে একটা রঙের উৎস হয়ে উঠেছিল। দেখতে দেখতে পুজো এসে গেল। কলকাতা সেজে উঠল নতুন রূপে। আলোর রোশনাই, ঢাকের আওয়াজ আর শিউলি ফুলের গন্ধে বাতাস ম ম করছে। অয়ন আর নীলা ঠিক করল তারা অষ্টমীর রাতে একসঙ্গে ঠাকুরই দেখবে। অষ্টমীর রাতে নীলা পরেছিল একটা লাল পাড়ের সাদা শাড়ি, খোঁপায় বেলি ফুলের মালা। অয়ন পরেছিল একটা হালকা রঙের পাঞ্জাবি। ভিড়ের মধ্যে একে অপরের হাত ধরে যখন তারা এক প্যান্ডেল থেকে আরেক প্যান্ডেলে ঘুরে বেড়াচ্ছিল, তখন তাদের মনে হচ্ছিল এই পৃথিবীর সমস্ত আনন্দ যেন তাদের ঘিরে রেখেছে। একটা বড় প্যান্ডেলের পেছনে, যেখানে ভিড়টা একটু কম, সেখানে ঢাকের আওয়াজ আর ধুনুচি নাচের আবহের মধ্যে অয়ন হঠাৎ দাঁড়িয়ে পড়ল। নীলার হাতটা তখনও তার হাতের মুঠোয়। নীলা, এক নিচু স্বরে ডাকল অয়ন। নীলা তার দিকে তাকাতেই দেখল অয়নের চোখে এক অদ্ভুত আবেশ। সেই দৃষ্টিতে কোনো শূন্যতা ছিল না, ছিল একরাশ অনুভূতি। আমার কিছু বলার ছিল, অয়ন ইতস্তত করে বলল। যেদিন থেকে তুমি আমার জীবনে এসেছ, আমার পৃথিবীটা বদলে গেছে। আমার মনে হয় আমার হারিয়ে যাওয়া শব্দগুলো আমি তোমার চোখের গভীরে খুঁজে পেয়েছি। আমার কবিতাগুলো এখন শুধু তোমার কথাই বলে। নীলা কিছু বলল না। তার বুকের ভেতরটা ঢাকের বাদ্যির চেয়েও জোরে বাজছিল। সে শুধু অপলক চোখে অয়নের দিকে তাকিয়ে রইল। অয়ন তার ঝোলা ব্যাগ থেকে একটা ভাঁজ করা কাগজ বের করল। এটা তোমার জন্য লিখেছি। নীলা কাঁপা কাঁপা হাতে কাগজটা খুলল। সেখানে লেখা ছিল, তুমি নও শুধু রঙের কারিগর, তুমি আমার ইন্সপিরেশন, আমার বেঁচে থাকার সুর। আমার প্রতিটা শব্দ, প্রতিটা অক্ষর তোমার নামের চারপাশে গড়েছে আপনা ঘর। এই অষ্টমীর রাতের দিব্যি দিয়ে বলি, আমার কবিতার শেষ লাইন জুড়ে শুধু তুমি আর তুমি।
কবিতাটা পড়া শেষ করে যখন নীরা মুখ তুলল, তার চোখ দুটো জলে ভরে গেছে। সেটা আনন্দের জল, প্রাপ্তির জল। সে শুধু কোনো কথা না বলে তার স্কেচবুকটা খুলল। শেষ পাতায় সে একটা ছবি এঁকেছিল। অয়ন গঙ্গার ঘাটে বসে আছে, তার চোখে স্বপ্ন আর মুখে একটা চিল হাতে হাসি। ছবির নিচে লেখা, আমার কবিতা। অয়ন ছবিটার দিকে তাকিয়ে বাকরুদ্ধ হয়ে গেল। তার মনে হলো 2 বছর আগেকার সেই রাতটা যেন জীবন্ত হয়ে তার সামনে দাঁড়িয়ে আছে। নীলা তার কানের কাছে এসে ফিসফিস করে বলল, বলেছিলাম না, দূরত্ব শুধু শরীরকে আলাদা করে, আমার সব রং তো তোমার কাছেই জমা ছিল। অয়ন ঘুরে নীলার দিকে তাকালো। বাইরে হয়তো আবার কোনো মেঘলা দিনের আয়োজন চলছে, কিন্তু তাদের দুজনের জীবনে তখন শুধুই ঝলমলে রোদ। তারা প্রমাণ করে দিয়েছিল যে সত্যিকারের ভালোবাসা শুধু কাছে পাওয়ার নাম নয়, একে অপরের স্বপ্নকে সম্মান করে দূরে থেকেও পাশে থাকার নাম। তাদের রঙের কবিতা আর শব্দের ছবি মিলেমিশে এক হয়ে গিয়েছিল।